হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি পাপিয়া। তো আজকে আমি নিয়ে এসেছি আমার অষ্টমী নবমী ব্লগ। তো ব্লগটা অনেক দিন পরেই এডিট করা হচ্ছে, এডিটের অভাবে প্রায় এক পুজোর এক মাস পর আমি ভিডিওটা পোস্ট করব। তো আমার এডিটের অভাবেই আমি ভিডিও পোস্ট করতে পারিনি। তো এটা আমার অষ্টমীর লুক, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো আমরা সকালের দিকে রেডি হয়ে প্রায় বেরিয়ে গেছিলাম ঘুরতে কান্দিতে। তো ফার্স্টে একটা রাজবাড়ি গেছিলাম ওখানে। তো ওখানে তখন পুজো হচ্ছিলো, নবমী পুজো, কারণ অষ্টমী পুজোতে এবছর যেহেতু ভোরে হয়ে গেছিলো সেজন্য অষ্টমী পুজোতে আমরা সেই সময় উঠতে পারিনি, কারণ সপ্তমীর দিন অনেক রাত অবধি ঘোরা হয়েছে, সেজন্য আমরা আর সব অষ্টমীর দিন অত ভোরে উঠতে পারিনি। তো আমরা ভেবেছিলাম যে উঠবো, বাট কিন্তু আমি উঠতে পারিনি, কারণ ওঠার মুহূর্তে আমার মনে হচ্ছে থাক আর যাব না, এখন আমি ঘুমাই, কারণ খুব টায়ার্ড ছিলাম, সেজন্য আর যেতে পারিনি অষ্টমী পুজোয়। তো ফার্স্টেই আমরা সকালে রেডি হয়ে বেরিয়ে পড়েছি দেখো ঘুরতে। তো এখানে এসে দেখলাম পুজো হচ্ছে, আর প্রচুর মানে প্রচুর ভিড় ছিল এখানে। তখনও পুজো চলছে। আর এদিকে দেখো কুমারী পুজো, এটা মনে হয়, আমি ঠিক জানি না, কিন্তু আমার মনে হয় যেন এটা কুমারী পুজো হচ্ছে। তো দেখো বাচ্চা মেয়েটা কি সুন্দর বসে আছে আর পুজো করা হচ্ছে। তো ওটা পুরোটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই রাজবাড়ির প্রতিমাটাও খুব সুন্দর দেখো, ওটা পুরোটা তোমরা দেখে নাও, তখন সেটাই পুরোটা দেখিয়ে দিলাম। তারপরে আমরা চলে এসেছি আর একটা যেটা হয়েছিল মায়াপুরের থিম, যেটা কান্দিতে। তো সেখানে আমরা এসেছিলাম, সপ্তমীর দিন এসেছিলাম, কিন্তু সপ্তমীর দিন আমরা ঠাকুরটা দেখতে পাইনি, আমি তোমাদেরকে আগেই বলেছি। তো তারপর দিন যেদিন অষ্টমী নবমী আমরা সেদিনই বেরিয়ে পড়েছি যে ঠাকুরটা দেখার উদ্দেশ্যে, কারণ প্যান্ডেলটা দেখে গেছিলাম, ঠাকুরটা দেখা হয়নি, কারণ প্রায় 1 ঘন্টা মতো লাইনে দাঁড়িয়ে থাকতে হতো সেই জন্য। আর এখানে কিন্তু দেখো দিনের বেলাতেও খুব ভিড় ছিল, মানে বুঝতে পারছো তাহলে যে দিনের বেলায় যদি এতটা ভিড় হয় প্যান্ডেলের ভিতরে, তাহলে রাত্রে ঠিক কতটা ভিড় হতে পারে। তো আমরা সেই জন্যই সেদিন আমাদের প্রবলেম হয়েছিল ঠাকুর দেখা। আমি বললাম যে যখন পরের দিন আবার আসবো তখন আজকে ঠিক আছে, আমরা পরের দিন দেখে নেবো, আর আজকে এতক্ষণ ফালতু ফালতু টাইম ওয়েস্ট করার কোনো মানে হয় না, সেই জন্য আমরা চলে গেছিলাম। তো দেখো এখানে কিন্তু পুরোটা শুধু প্যান্ডেলটাই, মানে বাইরে থেকে যে প্যান্ডেলটা সেটা না, ভিতরের ডেকোরেশনও পুরো মায়াপুরের থিম। যারা আসলে মায়াপুর গেছিলে তারাই ঠিকঠাক বুঝতে পারবে, মানে আমিও একবার গেছিলাম মায়াপুর ঘুরতে, তো মোটামুটি যেটা দেখেছি মানে খুব সুন্দর। আর এই কৃষ্ণর যে গোপালের যে ছবিগুলো কিন্তু দেখবে খুব সুন্দর, মানে আমার সত্যি ওইগুলো কিন্তু দারুণ লেগেছে, কি বলবো, খুব ভালো লেগেছে। আর প্যান্ডেলটাও দারুণ করেছিল, ঝাড়বাতিটা দেখো খুব সুন্দর, আর কালার কম্বিনেশনটা খুবই ভালো ছিল প্যান্ডেলের, ঠাকুরটাও ভালো, বেশ অন্যরকম টাইপের।
আর এইদিকে যে ডান দিকে গেটটা দেখলে, এই দিক থেকে প্যান্ডেল থেকে বেরিয়ে যাওয়ার গেট, আর এন্ট্রি গেটটা আলাদা। তো এখানে সব কিছু বেশ ভালো ছিল, মানে সুন্দর, বেশ ভালো লেগেছে। যে আমি কান্দিতে যতগুলো ঠাকুর দেখেছি আমি তার মধ্যে আমার এটাই ভালো লেগেছে। আর সবথেকে ভালো যে দেওয়ালে যে ওই যেগুলো দেখছো ওই মূর্তিগুলো কিন্তু খুব সুন্দর ছিল। তো দেখো আমি এইদিকে চলে যাচ্ছিলাম, ভুল করে, আমি জানতাম না, তো যে সিকিউরিটি ছিল সে আমাকে বললো দিদি ওইদিকে গেটটা। তো তারপরে দেখো আমরা প্যান্ডেল থেকে বেরিয়ে চলে এসেছি। তো এখানে একটা কৃষ্ণের মূর্তি, আর চারিপাশে কি সুন্দর দেখো ময়ূরের পালক দিয়ে ডেকোরেশন করা আছে, এটা কিন্তু খুব সুন্দর, রাত্রেবেলাতে আরও ভালো লাগছিল। আর এখানে পুরো দেখো নাগরদোলা, আর সবথেকে ভালো করেছিল যে গাছের কালেকশন, মানে গাছ প্যান্ডেলের সামনে যে এত সুন্দর সুন্দর চারা গাছ ছিল কত রকম বিভিন্ন রকমের। আর সত্যি তারপরে দেখো ঘাস, মানে ঘাসের যে ডেকোরেশনটা মানে বোঝাই যাচ্ছিল না যে ওই ঘাসগুলো এমনি মানে লাগানো, মানে কি বলবো, মানে ওই প্যান্ডেলের থিম অনুসারে ওটাকে সাজানো হয়েছিল। তারপরে দেখো আমরা প্রায় চলে এলাম খাওয়া দাওয়ার জন্য একটু রেস্টুরেন্টে, কারণ সকালে খেয়ে বেরিয়েছি, তারপরে যেহেতু দুপুরে লাঞ্চ করতে অনেকটা দেরি হয়ে গেছিলো আমাদের, প্রায় 2টো মতো বেজে গেছিলো। ভেবেছিলাম তাড়াতাড়ি খেয়ে নেবো, তো দেরি হয়ে গেছিলো। তো আমাদের মেনুতে ছিল বিরিয়ানি আর চিকেন চাপ। তো বেশি কিছু খাইনি, কারণ যেহেতু রাত্রে ঠিকঠাক ঘুম হচ্ছে না, কারণ রাত্রে অনেক রাত্রে অবধি ঘোরা যাচ্ছে সেই জন্য। তারপরে দেখো তো দিনের বেলায় অষ্টমী নবমী ঘোরা আমাদের কমপ্লিট। তারপরে আমরা একটু রেস্ট করেই আবার চলে এসেছিলাম সন্ধ্যেবেলায় ঘুরতে। আর সন্ধ্যেবেলায় আমরা কিন্তু পায়ে হেঁটেই ঘুরেছিলাম, আমি ওইভাবে অতটা কোনো দিনও ঘুরিনি, মানে রাস্তাতে প্রচুর ভিড় ছিল সেই জন্য আমরা গাড়ি নিয়ে বেরোইনি। তো আমরা পায়ে হেঁটেই ঘুরেছি, খুব বেশি দূর যাইনি, মানে যেটুকু কাছাকাছি ঠাকুর ছিল সেগুলো দেখেছিলাম।
7 থেকে 10 যে প্রথম স্থান অধিকার করেছে অনির্বাণ সেন, তাকে আমরা রুদ্রতলা মন্দির প্রাঙ্গণে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করব।
কোনখানে দেয়?
ওই পাড়াতে দেখিয়ে দিচ্ছি।
এছাড়াও
তারপর দেখো তোমরা যে ঠাকুরটা দেখলে ওটা দেখেই আমরা বেরিয়ে পড়েছি আর একটা ঠাকুর দেখার জন্য। তো ওটা কিন্তু আমার খুব ভালো লেগেছিলো বেশ, মানে ঠাকুরটার সাথে যে কথাগুলো বলছিল খুব মানে ওই কি বলবো সময়টা খুব সুন্দর লাগছিলো। ওখানে আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তারপরে আমরা আর একটা ঠাকুর দেখার জন্য বেরিয়ে পড়েছি। তো এখানেও লাইটিংগুলো খুব সুন্দর ছিল। আর লাইটিং কিন্তু এবছর আমি যত ঠাকুর দেখলাম মানে লাইটিংগুলো সত্যি খুব সুন্দর ছিল। তারপরে এটা দেখো একটা পুকুরের মধ্যে কিন্তু একটা থিম খুব সুন্দর, রাস্তার ধারেই একটা পুকুর আছে, তো পুকুরের মধ্যে এই থিমটা করেছিল। তো এই থিমটা কেমন লাগলো তোমাদের কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমার কিন্তু খুব ভালো লেগেছে। মানে জাস্ট অন্য যতগুলো ঠাকুর দেখলাম তার মধ্যে একটু অন্যরকম লাগলো।
আর এখানেও দেখো কেমন ভিড়, জাস্ট মানে আমি ভিডিও করছি, সব মেয়েগুলো তাকিয়ে দেখছে যে যাই হোক, চলো। তারপরে আমরা চলে এসেছি ওখান থেকে বেরিয়ে আর একটা ঠাকুর দেখার জন্য। তো এখানে প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর ছিল, মানে নর্মালের মধ্যে, যে খুব ইয়ে না, কিন্তু খুব সুন্দর ছিল। আর এটা হচ্ছে আমাদের অষ্টমী নবমী যে রাতের লুকটা, তো অবশ্যই তোমরা কিন্তু শর্ট ভিডিওতে দেখে নিয়েছো। তো এই আমাদের এই লুকটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো এই ড্রেসটা আমার পুজোর নয়, আমি আগেই নিয়েছিলাম আমার প্রি ওয়েডিং শ্যুটের সময়, আমার বিয়ের আগে। তো বিয়ের পরে প্রথমই পরেছি। তো অবশ্যই কমেন্টে জানাবে আমাকে কেমন লাগছে। তারপরে দেখো আমরা আর একটা ঠাকুর দেখার জন্য চলে আসছি। তো এখানেও লাইটিং করেছিলাম আমি, তাই বলছি না যে সমস্ত জায়গাতেই কিন্তু লাইটিং প্রচুর, মানে ঠাকুর হয়তো এখানে তার অনেকটা দূর থেকে ছিল লাইটিং। তো তারপরে দেখো আবার আমরা এখানে চলে এসেছি। তো আমাদের এবার সামনে থেকে দেখে অবশ্যই কেমন লাগছে কিন্তু কমেন্টে জানাবে। তো তারপরে আমরা চলে এসেছি ফুচকা খেতে। ফুচকা না ঠিক পাপড়ি চাট খেয়েছি, ও ত্রিদীপ খেয়েছে ফুচকা আর আমরা খেয়েছি পাপড়ি চাট। কিন্তু পাপড়ি চাট আমার খুব ভালো লাগে, ফুচকা খাই, পাপড়ি চাটটা খুব একটা খাওয়া হয় না, সেজন্য বললাম। কিন্তু সেই টেস্ট করেছিল। এটা ঠিক কোথায় আমি বলতে পারবো না, কোথায় বলতে কান্দির মধ্যেই, কিন্তু কোন জায়গায় আমি ঠিক বলতে পারবো না। কিন্তু সত্যি মানে পাপড়ি চাটটা যা বানিয়েছিল না, মানে সত্যি লেভেলে। আমি খেয়েছি আগে পাপড়ি চাট, কিন্তু এরকম টাইপের স্বাদ আমি আগে পাইনি কখনো। তো সত্যিই ভালো লেগেছে। তারপরে দেখো ওখান থেকে খাওয়া দাওয়া করে আমরা আর একটা ঠাকুর দেখার জন্য চলে আসছি। তো বুঝতে পারছো সেদিন আমি তো বললাম যে আমরা পায়ে হেঁটে ঠাকুর দেখবো, কিন্তু গাড়িতে করে ঘোরা তো ধরো আলাদাই, কিন্তু পায়ে হেঁটে ঠাকুর দেখারও মজা কিন্তু অনেকটাই। তাই সে এবারই বুঝলাম। তো আমি এইভাবে কখনো ঠাকুর দেখতে বেরোইনি এতটা হেঁটে। তো এবছর ঘুরেছি, খুবই এনজয় করেছি, ভালো লেগেছে। তারপরে আমাদের ওখানে ঠাকুর দেখার পরে আমরা আর একটা জায়গায় চলে এসেছি। তারপরে এখানে দেখো, এখানে কিন্তু ঠাকুরের সাজটা খুব সুন্দর ছিল, সমস্তটা ছিল হোয়াইটের মধ্যে, সত্যি খুব ভালো লাগছিল। তারপরে ওখানেও দেখা শেষ, তারপরে আমরা চলে আসছি আর একটা ঠাকুর দেখার জন্য। তো এখানে আসার জন্য কিন্তু আমাদেরকে অনেকটাই হাঁটতে হয়েছে। তো বেরিয়ে তারপর মনে হলো যে ফালতু ফালতু গাড়িটা নিয়ে এলাম না, এত হাঁটছি, আর টোটো তো রাত্রি 10টা অবধি অ্যালাউ ছিল না, তো যেহেতু হেঁটে হেঁটেই ঘুরতে হয়েছে। তারপরে দেখো এখানে লাইটিংটা খুব সুন্দর ছিল। আর সত্যি বলতে এবার ভাবতেই পারিনি যে আমরা দুজনে পুজোতে ঘুরতে একসাথে পারবো। এটা মানে ভাবলেই তখন যেন কেমন একটা মনে হচ্ছিলো যে না সত্যি হয়তো পারবো, এবছর আমরা পুজোতে একসাথে ঘুরতে পারবো। কারণ ওর আসার কোনো ঠিক ছিল না, হঠাৎ করেই ছুটিটা পেয়েছিল। তো সেই জন্য বেশ মানে পুজোটা সত্যি খুব ভালো কাটলো, যেহেতু একসাথে এবার ঘুরেছি।
তারপরে দেখো আমি তোমাদেরকে যে ঠাকুরটার কথা বলছিলাম ওখানে চলে এসেছি। তো প্যান্ডেলটাও আমি তোমাদের সাথে শেয়ার করবো। ফার্স্টে ঠাকুরটা দেখে নাও। তো দেখো এই ঠাকুরটা কিন্তু অন্য রকম দেখছো, এখানে কিন্তু যে মেন মূর্তিটা যেটাতে পুজো হচ্ছে সেটা কিন্তু এটা, বাট ওটা কিন্তু মানে তার পাশেই ছিল, ওটাও খুব সুন্দর। তারপর দেখো এটা হচ্ছে সামনের গেট, গেটটাও কিন্তু খুব সুন্দর। সমস্ত মানে গেট থিমটা কী ছিল বলো তো, প্যান্ডেলের থিমটা ছিল সমস্ত ভেষজ উদ্ভিদ নিয়ে তাদের গুণাগুণ, এইগুলো নিয়ে তোমার প্যান্ডেলের থিম। তো তোমাদের সাথে আমি যতটা পারবো ভিডিওটা মানে শেয়ার করবো। মানে অনেক প্যান্ডেল দেখলাম তো, কিন্তু এই প্যান্ডেলটা পুরো অন্যরকম ছিল। তা দেখো থানকুনির গুণাগুণ দেখছো, বাসকের, তারপরে ছিল কালমেঘ, তারপরে বিভিন্ন রকম যত ভেষজ উদ্ভিদ আছে সমস্ত তাদের গুণাগুণ, মানে এই একটা করে থিম ছিল যেখানে লেখা ছিল পুদিনা, নিম, সমস্ত কিছু। সত্যি মানে শিল্পীদের মাথাতেও মানে এরকম থিম আসতে পারে যে এইগুলো নিয়েও কত সুন্দর ডেকোরেশন করা যায়। দেখো মানে ভাবলেই কেমন অবাক লাগছে। ঠাকুরটার সাথে আবার থিমটা কিন্তু জাস্ট অসাধারণ গিয়েছে, সত্যি কথা। মানে আমার এটা খুব বেশ ভালো লেগেছে, মানে অন্যরকম টাইপের। মানে আমরা তো সবসময় বেসিক্যালি কীরকম প্যান্ডেল দেখি বলো তো, যে কাপড়ের উপর বা মানে কাপড়ের প্যান্ডেলের উপর তার সাথে সোলার কাজ বা কালারের কাজ এইসবে, কিন্তু এই যে এইগুলো নিয়েও এত সুন্দর প্যান্ডেল করা যায় সত্যি মানে সেই শিল্পীর মাথাতে এসেছে, এটাই মানে বিশাল ব্যাপার। এই ভিডিওটা আমি আগেই পোস্ট করতাম, তোমাদেরকে আগেই বলেছি, তো একটু আমার প্রবলেম ছিল সেজন্য করতে পারিনি, আমি তো বললাম এডিটের অভাবে। তো সত্যি এই প্যান্ডেলটা আমি মানে আমার সত্যি খুব ভালো লেগেছে। আমি অনেকক্ষণ ছিলাম, প্রায় এখানে আমরা 1 ঘন্টা ছিলাম, মানে পুরোপুরি প্যান্ডেলটা ভালো করে দেখেছি। যে নিমের গুণাগুণটা তোমরা দেখতে পারো, হরিতকি, এটা অনেক হেল্পফুলও কিন্তু। মানে এই যে ডেকোরেশনটা ছিল এটা শুধু মানে যে চোখের আকর্ষণ সেটা না, এটা অনেকটা হেল্পফুলও। অনেকে আছি আমরা যারা এই ভেষজ উদ্ভিদের মানে গুণাগুণ আমরা জানি না, ঠিক আছে, হয়তো আমরা মোবাইল ইন্টারনেট সার্চ করে দেখি, কিন্তু দেখো মানে এটা কিন্তু সত্যি এই ভিডিওটা দেখলে তোমরা অনেকেই কিন্তু সেটা জানতে পারবে। তো তারপরে দেখো, তো এই ঠাকুরটা দেখার পর কিন্তু আমরা আর ঘুরিনি। আর তোমরা কিন্তু কুকুরটাকে দেখছো, সবাই ওকে কি সুন্দর আদর করছে। তারপরে আমরা রাত্রে ডিনার করে মোটামুটি বাড়ি ফিরেছি, আর বেশিক্ষণ ঘুরিনি সেদিন, যেহেতু সকাল থেকে ঘুরেছি তো সেই জন্য শরীরটা টায়ার্ড ছিল, সেই জন্য বেশিক্ষণ ঘুরতে পারিনি। তো দেখা হবে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থেকো, টাটা, বাই।